মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নেওয়ার জন্যে করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরু মশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুট্টে এসো, হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যদি চাই মা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আট হবে যে আমার। নমস্কার।
ধন্যবাদ শিশির মহাপাত্রকে।
আমরা এর আগে যারা ওনারা মানে যাদের অবদান ছিল আমরা বলে গেছি, স্বর্গত হয়েছেন যারা, কিন্তু বর্তমানে এখনও যিনি আছেন আমাদের এই যে জায়গাটা ভাস্কর চন্দ্র পাত্র মহাশয়ের জায়গা এটা, সেটা আমরা বলতে ভুলে গেছিলাম, সেটা এখন বললাম আমরা।
অপূর্ব।
আচ্ছা, এই অনুষ্ঠান করার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়েছেন, এক টাকা থেকে আরম্ভ করে যত টাকা হোক আমরা সহযোগিতা সাদরে গ্রহণ করেছি, কিন্তু কয়েকজনের নাম না বললে নয়। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের ধন্যবাদ জানাই। তবে বিশেষ কিছু সহৃদয় ব্যক্তির নাম না বললে পারছি না। এক নম্বর মিলনকান্তি মাইতি, উনি অতিথিদের খুব সুন্দর বুদ্ধমূর্তির মেমেন্টো আমাদের দিয়েছেন। উনি বিদ্যালয়ের প্রাঙ্গণে তার বিভিন্ন অমূল্য সময় নষ্ট করেও বিভিন্ন রকম ছবি এঁকেছেন। মিলনবাবু,
একটা স্পেশাল মিলন বাবুর জন্য একটা স্পেশাল ধন্যবাদ, হাততালি দিন। আর সেই অলঙ্করণ।
হ্যাঁ ছবিগুলো। আচ্ছা, তারপরে তপস্বী ভঞ্জ, উনি জলের ট্যাঙ্ক দিয়ে ছেলে মেয়েদের মিড ডে মিল পরিচালনার ক্ষেত্রে একটা স্থায়ী সমাধান করেছেন। দুপুরের প্রীতিভোজের জলের বোতল উনি সরবরাহ করেছেন, ওনার জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো। অনাদি মিশ্র মহাশয়, উনি বিদ্যালয়ের যে অনুষ্ঠান হচ্ছে তার জন্য জ্বালানি দিয়ে সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। রঞ্জনগিরি মহাশয় কুমারদার, উনি মাননীয় সুধীর দত্ত মহাশয়কে যাতায়াতের জন্য সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। মাননীয় দিলীপ ধামুড়িয়া উত্তর দিয়ে সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। Pinku Maiti stage banner, gate banner দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানানো হচ্ছে। কিশোর মাইতি বিভিন্ন ধরনের ব্যাজ দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানানো হচ্ছে। রামকৃষ্ণবাবু আর্থিক, রামকৃষ্ণ ওঝা, উনি আর্থিক সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। তাছাড়া আমাদের বিদ্যালয়ের যে স্বসহায়ক স্বসহায়ক দল আছে, কালীমাতা স্বসহায়ক দল, ওনারাও আর্থিক সাহায্য দিয়ে সহযোগিতা করেছেন, ওনাদেরও ধন্যবাদ জানানো হচ্ছে। জয়দেব মিশ্র মহাশয়, উনি আমাদের বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক, ইনি বিদ্যালয়ের প্রাঙ্গণে আলোকমালায় সুসজ্জিত করে সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানানো হচ্ছে। বিদ্যালয়ের পত্রিকার সমস্ত বিজ্ঞাপনদাতা যারা, তাদেরও অসংখ্য সহযোগিতা আমরা জানাচ্ছি, কারণ ওনাদের সহযোগিতা ছাড়া আমরা এত টাকা খরচ করে বইটা ছাপাতে পারতাম না, সেই জন্য ওনাদের সহযোগিতা সহযোগিতার জন্য ওনাদের ধন্যবাদ জানানো হচ্ছে। সর্বোপরি শেষে বলছি, আমাদের এই যে অনুষ্ঠানে যে খরচ খরচটা হয়েছে সেগুলো আমরা কিন্তু সাহায্যের জন্য আপনাদের কাছে আবেদন রেখেছি এবং এখনও রাখছি। আমরা এই সাহায্যে যে কাউন্টারটা এখন আমরা বন্ধ করবো না, চলবে প্রায় এক দু মাস করে চলবে। আমরা যারা আর্থিকভাবে মোটামুটি সাহায্য করবেন, আমি আগে আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছিল যে মোটামুটি আর্থিকভাবে যিনি সাহায্য করবেন তাদের নামটা আমরা এখানে স্মৃতিস্তম্ভ করে ফলক করে লিখে রাখবো। সেই নামটা আমরা সেই ফলকের নামগুলো আমরা প্রকাশ করব আগামী অক্ষয় তৃতীয়ার দিন। আগামী অক্ষয় তৃতীয়ার দিন এখানে বিদ্যালয় প্রাঙ্গণে যারা উল্লেখযোগ্যভাবে অবদান করবেন, সাহায্য দিবেন, তাদের নাম এখানে খোদাই করা হবে। সেই জন্য আমাদের আবেদন থাকলো, আপনারা যারা সহযোগিতা করেছেন এবং আগামী দিনে করতে চান তাদের কাছে আমাদের আবেদন থাকলো, আপনারা সহযোগিতা করুন, যাতে আপনাদের স্মৃতির উদ্দেশ্যে অথবা আপনাদের মন মনটা যাতে পরিপূর্ণ হয়, সাহায্য করবেন। আমরা আগামী অক্ষয় তৃতীয়ার দিন এখানে আমি ঘোষণা করলাম, এখানে মূর্তি ফলকে ওনাদের নামটা রাখবো আমরা। ধন্যবাদ।
অজস্র সহস্র ধন্যবাদ প্রধান শিক্ষক মহাশয়কে। উনি এতজনকে ধরেছেন, কেউ আর না দিয়ে পারেনি। এই পঁচাত্তর বছরে অনেক মানুষকে ধরেছেন। যাই হোক, সবাই সাড়া দিয়েছে। উনি ভালোবাসা পাওয়ার জন্য যোগ্য মানুষ, সবাই এগিয়ে এসেছে। আরও অনেকে হয়তো এগিয়ে আসবে, আরও অনেক সহযোগিতার জন্য ধন্যবাদ উনার মুখ থেকে উঠে আসবে। যাই হোক, এবার আমরা এই অনুষ্ঠানে থেকে একেবারে মনে মনে সোজা বেলুড়ে চলে যাব। কবিতার নাম বেলুড়, আবৃত্তি করে শোনাচ্ছে আমাদের এই এতক্ষণের সঞ্চালক, অন্যতম সঞ্চালক দিলীপ ধামুরিয়া মহাশয়।
মুক্তিপদ স্যার মহাশয়কে। আচ্ছা, এখন যে কবিতাটি আমি আবৃত্তি করে শোনাবো, কবিতাটির নাম বেলুড়, লিখেছেন সুবোধ সরকার। এই কবিতায় শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আদর্শ খুঁজে পাওয়া যায়। এমনই একটি কবিতা, এটা আমার প্রয়াস। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, আমি কাউকে দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি মুছতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। সিঁড়িতে সিঁড়িতে এত সিঁড়ি, এত দাগ, তা যেন পরিষ্কার হয়।
ধন্যবাদ।
এরপর আমাদের একটা সমাপ্তি সঙ্গীত রয়েছে, তার দ্বারা আমরা এই মুহূর্তের যে অনুষ্ঠান সেটা সমাপ্ত করব এবং এরপরে আবার এক ঘন্টা পরে আমাদের পুনরায় অনুষ্ঠান শুরু হবে। এবং পায়েল, বর্ণালী, স্নেহাশিস তোমরা তিনজন তৈরি থাকবে এবং সঙ্গতে নিশিকান্ত নন্দ থাকবেন এবং আমরা সবাই মিলে গানটা গাইব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান দীর্ঘ সময় ধরে চলছে, তো এই অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় নিমাইচরণ দাস মহাশয় এবং সম্পাদক শ্রদ্ধেয় বিশ্বজিৎ রাউত মহাশয় সহ আমি অনেকের সঙ্গে পরিচিত নই, উপস্থিত সমস্ত গুণীজনকে এবং এখানে এই অনুষ্ঠানে আগত সমস্ত গ্রামবাসী, প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন অভিভাবক, প্রাক্তন শিক্ষক, যারাই এই অনুষ্ঠানকে আজকে সারাদিন ধরে একটি গৌরবময় উজ্জ্বলতায় তুলে ধরেছেন, সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমি পার্শ্ববর্তী চক্র দাঁতন সাউথ চক্রের একজন শিক্ষক, সহশিক্ষকই। তো আমরা এই এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকি। আমাদের শ্রদ্ধেয় বিশ্বজিৎ বাবু বহুদিন ধরে আমার সঙ্গে কথায় বার্তায় এবং এমনকি একটি লেখাও আমার এই উজ্জ্বল যে পত্রিকা তাতে রয়েছে। তো বিশেষ করে আমাকে এই গ্রামের তিনি আমন্ত্রণ জানানোয় আমি খুশি হলাম যে এই গ্রাম আজ পঁচাত্তর বছর আগে যখন সদ্য স্বাধীনতা লাভ করেছে ভারতবর্ষ, এমন সময়ে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের কথা ভেবেছিলেন। তখন কিন্তু সরকারি সাহায্যে প্রাথমিক বিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়নি। এই গ্রামবাসীরা তাদের অর্থ, এমনকি বেশিরভাগ ক্ষেত্রে বাঁশ কাঠ দিয়ে আটচালার ঘর বানিয়ে প্রথমটা শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। এবং এই গ্রামে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত বহু ব্যক্তির নাম আমরা পেয়েছি যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। অন্তত এই গ্রাম থেকে সেই সময়ে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যাদের নাম আমরা পেয়েছি বিভিন্ন পুস্তকে, এই আগরাড়া গ্রামের নামে সাধুচরণ ঘোষ, বঙ্কিম বিহারী দাস, বিজয় কৃষ্ণ ঘোষ, কৃষ্ণপদ প্রধান, দীনবন্ধু দে, এই সমস্ত ব্যক্তিরা আচ্ছা, হতে পারে, হতে পারে, হ্যাঁ, তাহলে খুব সংশোধন করে দিলেন। এটা আমি মানে যেহেতু আগরড়া এবং মোহনপুর ব্লকের, যাই হোক ভালো লাগলো। তো যাই হোক, সেই সময়েও যারা এগিয়ে এসে প্রাথমিক বিদ্যালয়টা স্থাপন করেছিলেন তাদের সকলের স্মৃতিতে আমি প্রণাম কৃতজ্ঞতা জানাই। এবং আজকে যে সমস্ত শিশুরা এই বিদ্যালয়ে পড়াশোনা করছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত সচ্ছল ব্যক্তিরা গ্রামে গঞ্জে রয়েছেন তারা প্রায় তাদের শিশুদেরকে বেসরকারি স্কুলে দিয়ে ফেলেন। তো দেন সেটা ঠিক আছে, কিন্তু যে সমস্ত বিদ্যালয়গুলো তাদের ঐতিহ্য ধরে, তাদের পড়াশোনাকে দীর্ঘদিন ধরে, তাদের কালচারকে দীর্ঘদিন তুলে ধরেছেন, এবং সেক্ষেত্রে দেখা গেছে যে সরকারি ব্যবস্থায় ছাত্রছাত্রীরা ভালো কিছু শিক্ষা পেতে পারে, যেটা হয়তো বেসরকারি ক্ষেত্রে শুধু পড়াশোনাটার মান অনেকটা হয়তো ভালো হতে পারে হয়তো, কিন্তু এখানে আপনি যে শিশুকে আমরা সহমর্মিতার শিক্ষা দিই, যে শিশুকে আমরা একসঙ্গে সমাজে চলা বসবাস করার উপযোগী করে তুলি খেলাধুলা ইত্যাদির মাধ্যমে, তাই আমাদের মধ্যে যারা এখনো সেই বেসরকারিমুখী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার দু একটি কথা বলার, যে তারা যেন সরকারি বিদ্যালয়ে তাদের শিশুটিকে ভর্তি করেন। এবং কিছু কথা, আমরা এখন সমাজের দিক দিয়ে আমরা কিন্তু বেশিরভাগ মানুষ অসুস্থ নানাভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছু সুস্থ সমাজ গড়ে তোলার কিছুটা দায়িত্ব থেকে যাচ্ছে। ধরুন এখন প্রাকৃতিকভাবে আমরা বিপর্যস্ত, বিশ্ব উষ্ণায়নে আমরা প্রতি মুহূর্তে শীতের এই ভোর শীতের দিনেও আমরা গরম অনুভব যেমন করছি, ঠিক তেমনি সমাজে দেখবেন প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ এবং তার ডেলি রুটিনের মধ্যে নানাবিধ ওষুধপত্র খেয়ে সুস্থ থাকতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু আমাদের শিশুদেরকে যদি সুস্থ রাখতে হয়, তাদেরকে কেবল পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে তাদের খেলাধুলাটা দরকার, তাদের শারীরিক গঠনকে ঠিকঠাক রাখার জন্য। সেই সঙ্গে তাদেরকে কিন্তু একটু কালচারাল করে তোলা, অর্থাৎ তারা আবৃত্তি বলবে, ছবি আঁকবে, তারা নানা রকম গান গান শিখবে। এইভাবে তাদেরকে যথাযোগ্য করে তোলার জন্য প্রয়াসী হলে আগামী দিনের কিন্তু সমাজটা আরও বদলে যাবে, আরও আমাদেরকে হ্যাঁ আমাদের উত্তরসূরিরা আরও ভালো একটি সমাজে বসবাস করতে পারবে। সময় অনেকটা নিয়ে ফেলছি, কিন্তু না, আর একটি কথা বলবো যে প্রতিটা জায়গায় আমাদের আনাচে কানাচে আসে বলেন, নিন্দামন্দ সব জায়গায় থাকে যে সরকারি বিদ্যালয়ের কিছু শিক্ষকরা, মানে একটা সামান্যীকরণ ব্যাপারটা সহজেই সবাই করে পারে। শিক্ষকরা হয়তো যে প্রাথমিক মানে বিদ্যালয় সরকারি বিদ্যালয়ে হয়তো ভালো পড়ান না, এই ধারণা থেকে একটা সামান্যীকরণ করে ফেলা হয়। আমি আশা বলবো যে বিশেষ তো কিছুই রয়েছেন, তা না হলে সমাজের ভালো দিকটা কখনোই উজ্জ্বল হয়ে উঠতো না। আজকে ধরুন আমি সেই বিশ্বজিৎ ভাই আমার হয়তো ভাতৃপ্রতিম, সে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে রয়েছে, তার পিতার স্মৃতিতে বিদ্যাসাগরের মূর্তি এখানে নির্মিত হচ্ছে। এটা কিন্তু খুব কম গৌরবের নয়। আমরা বহু নেগেটিভের মধ্যেও অনেক পজিটিভ, অনেক ভালো শিক্ষক আমাদের মধ্যে রয়েছেন, তাদেরকে শ্রদ্ধা সম্মান করলে তারা তাদের পরবর্তী যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদেরকেও তাদের মতো করে গড়ে তুলতে পারবেন। এই আশা রেখে সকলকে আবার আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শিশুদের হাসতে দেবেন। নমস্কার।
ধন্যবাদ মাস্টারমশাইকে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সে সুখের ব্যথা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সে সুখের ব্যথা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আয় একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব কাঁদিব জোড়াবে তাই। আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেন কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেন কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, আসে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
গ্রামবাসী কি, গ্রামবাসী কি, মিলন উৎসব কি, মিলন উৎসব কি, মিলন উৎসব কি, পঁচাত্তর বছর পূর্তি কি, প্লাটিনাম জুবিলি কি, প্লাটিনাম জুবিলি কি।